ওই বুখারী শরীফের 6573 নম্বর একটা হাদিস আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সর্বশেষ জান্নাতি এক ব্যক্তি, যাকে জাহান্নাম থেকে বের করা হয়েছে, রব্বুল আলামিন সর্বশেষ যাদেরকে বিচার, ইনসাফ, ফয়সালার কাজ শেষ করার পরে ফেরেশতাদেরকে বলবেন যে, আমার ওই সমস্ত বান্দাদেরকে তোমরা বের করে নিয়ে আসো, যাদের অন্তরে ঈমানের সরিষা দানা পরিমাণ রয়েছে। রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, আমার ওই সমস্ত বান্দাদেরকে নিয়ে আসো, জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো, যাদের অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান রয়েছে, তাদেরকে জান্নাতের মধ্যে নিয়ে আসো। তখন ফেরেশতারা বলবেন, আল্লাহ, ওই সমস্ত সব মানুষ তো জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, যাদের চেহারার কোনো চিহ্ন নাই, যাদের দেহের কোনো চিহ্ন নাই, জ্বলতে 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 হাজার বছর পর্যন্ত আগুনে জ্বলিয়া তাদের দেহের কোনো চিহ্ন পর্যন্ত পাওয়া যায় নাই। তখন রব্বুল আলামিন বলবেন যে, ওই সমস্ত ইমানদার বান্দা জীবনে কোনো না কোনো দিন তারা নামাজ পড়েছে। সুবহানাল্লাহ বলেন। আমার ওই বান্দাদের নামাজের চিহ্ন দেখিয়া দেখিয়া তাদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো। সুবহানাল্লাহ। জাহান্নামের আগুনের উপর আল্লাহর বান্দায় আল্লাহ পাক রব্বুল আলামিনকে যেই সমস্ত অঙ্গ দিয়া সিজদা করেছে, ওই অঙ্গগুলাকে জাহান্নামের আগুনের উপর আল্লাহ হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই ব্যক্তির কপালে, ওই ব্যক্তির ললাটের মধ্যে সিজদার চিহ্ন দেখিয়া দেখিয়া জাহান্নাম থেকে ফেরেশতারা বের করবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে নমাজ পড়া লাগবে, আর নমাজের চিহ্ন দেখিয়া গুনাহগার উম্মত যারা আছে, গুনাহগার বান্দা যারা আছে, জাহান্নামে জ্বলার পরেও তাদেরকে বার করার আলামতটা হলো, চিহ্ন হলো, তাদেরকে নামাজের চিহ্ন দেখিয়া দেখিয়া ফেরেশতারা জাহান্নাম থেকে বের করবে। তাহলে যারা জীবনেও নামাজ পড়ে নাই, বলে আমার তো ঈমান মজবুত আছে, এদেরকে আর জাহান্নাম থেকে বার করার কোনো পথ নাই। নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যায় না। সোজা জান্নাতে যেতে হলেও নামাজ লাগে। আর নিজের অপরাধ সম্পূর্ণ শেষ করার পরে, জাহান্নামের শাস্তি ভোগ করার পরেও যখন জান্নাতে যাবে, তখনও নামাজের চিহ্ন লাগে। শুধুমাত্র সিজদার চিহ্ন দেখিয়া দেখিয়া, নামাজের চিহ্ন দেখিয়া দেখিয়া জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবেন। তারপরে একটা নদী আছে, নহরে হায়াত।
মাউল হায়াত, নহরে হায়াতের মধ্যে ওই ফেরেশতারা তাকে গোসল করাইবেন। গোসল করানোর সাথে সাথে ওই ব্যক্তি পরিপূর্ণ জীবন লাভ করবে। সুবহানাল্লাহ। তার শরীরের মধ্যে জাহান্নামের হাজার বছরের আগুনের পোড়া দাগ সম্পূর্ণ নিঃশেষ হয়ে একবারে সুস্থ সবল সুন্দর একজন মানুষে রূপান্তরিত হয়ে যাবে। ওই যেই নদীতে গোসল করানো হবে, সেই নদীটার নাম হলো নহরে হায়াত। ওই নহরে হায়াতের মধ্যে গোসল করানোর পরে তাকে জাহান্নামের দরজামুখী করিয়া, তার চেহারা জাহান্নামমুখী করিয়া বসানো হবে। সে এখন জীবন্ত এবং সুস্থ একজন মানুষ। জাহান্নামের দিকে তার চেহারা রাখা হবে। যেহেতু ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার কোটি কোটি বছর জাহান্নামে জ্বলার পরে তাহাকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসছেন, ওই নিয়ামতের শুকরিয়া আদায় করতে করতে লক্ষ কোটি বছর চলে যাবে, ওই জাহান্নামের দিকে তার চেহারা আছে। লক্ষ লক্ষ বছর পর্যন্ত ওইভাবে থাকার পরে আল্লাহর দরবারে আবেদন করবে, আল্লাহ, জাহান্নামের ধোঁয়া আর জাহান্নামের আগুনের তাপ আমার চেহারার মধ্যে লাগিয়া আমার চেহারা পর্যন্ত জ্বলার উপক্রম হয়ে যাচ্ছে, অর্থাৎ আমার কাছে অসহনীয় লাগতেছে জাহান্নামের আগুনের যে তাপ আর জাহান্নামের আগুনের যে ধোঁয়া আছে, সেই ধোঁয়া আমি আর সহ্য করতে পারতেছি না। রব্বুল আলামিন, আপনি আমার চেহারাটা জাহান্নাম থেকে ফিরাইয়া দেন। প্রথম প্রার্থনা শুধুমাত্র জাহান্নাম থেকে ফিরাইয়া দেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছ থেকে ওয়াদা নিবেন যে, এ বান্দা, আমি তোমাকে তোমার চেহারাটাকে জাহান্নাম থেকে ফিরাইয়া যখন অন্যদিকে করে দিব, তারপরে কি আর তুমি কোনো কিছু প্রার্থনা করবে? তখন ওই ব্যক্তি আল্লাহর কসম খেয়ে বলবে যে, আল্লাহ, আর আমি তোমার কাছে কোনো কিছু চাইব না। তুমি তো আমাকে অনেক কিছু দান করেছ, আমার জীবনের পাপের কারণে শাস্তি ভোগ করার পরেও এই জাহান্নাম থেকে আমাকে মুক্তি দান করেছ, আর তোমার কাছে আমি কিছু চাইব না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছ থেকে এই ওয়াদা নেওয়ার পরে ফেরেশতাদেরকে বলবেন যে, তোমরা আমার ওই বান্দার চেহারাটা জাহান্নাম থেকে ফিরাইয়া অন্যদিকে করে দাও। সুবহানাল্লাহ বলবেন না? ওই ব্যক্তির চেহারাটা জাহান্নাম থেকে ফিরাইয়া অন্যদিকে করা হবে।
হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর যতদিন ইচ্ছা, যত সময় ইচ্ছা, তত সময় পর্যন্ত ওইভাবে আল্লাহর বান্দা থাকবে। হাজার হাজার বছর, লক্ষ লক্ষ বছর অতিবাহিত হওয়ার পরে ওই বান্দা জান্নাতের দিকে তাকবে আর বলবে, "আল্লাহ, তুমি আমাকে ওই জান্নাতের নিয়ামতটা দেখার সুযোগ দান করো, আমাকে জান্নাতের দরজা পর্যন্ত যাওয়ার তৌফিক দান করো।" তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, "ও বান্দা, তুমি তো গাদ্দার, তুমি তো ওয়াদা রক্ষা করো নাই। তুমি আমার ইজ্জতের কসম খেয়ে বলেছিলে যে আর কোনো প্রার্থনা করবে না, আর আমি তোমার কাছ থেকে ওয়াদা নিয়ে তোমাকে আমি একটা নিয়ামত দান করেছিলাম যে তোমার চেহারাটা জাহান্নাম থেকে ফিরিয়ে দিয়েছিলাম, তারপরেও তুমি আমার কাছে আবারও প্রার্থনা করেছ। ঠিক আছে, আর যদি তুমি কোনো প্রার্থনা না করো, তাহলে আমি তোমাকে দান করতে পারি।" তখন ওই ব্যক্তি আবারও আল্লাহর কসম করে বলল যে, "আল্লাহ, আমি আর কোনো কিছুর প্রার্থনা আপনার কাছে করব না, শুধুমাত্র জান্নাতের দরজা পর্যন্ত আমাকে যাওয়ার সুযোগ দান করো, আমি জান্নাতের নিয়ামতগুলি দেখি।" দুনিয়ার জীবনে থাকা অবস্থায় মানুষে এই জান্নাতের কল্পনা করে না, কিন্তু হাজার হাজার বছর জাহান্নামে জ্বলার পরে, জাহান্নামের প্রজ্বলিত আগুনে জ্বলার পরে ওই ব্যক্তির যে কামনাগুলো, একটু আমরা ফিকির করি, চিন্তা করি। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, "আমার ওই বান্দাকে জান্নাতের গেট পর্যন্ত নিয়ে যাও", জান্নাতের দরজা পর্যন্ত যাওয়ার পরে ওইভাবে জান্নাতের দিকে তাকিয়ে থাকবে। হাজার হাজার বছর পর্যন্ত জান্নাতের দিকে তাকবে। জান্নাতের দিকে তাকার কারণে শেষ পর্যন্ত প্রথম দিকে আল্লাহর কাছে আবার আবেদন করবে, লজ্জা লাগবে, কিন্তু শেষ পর্যন্ত জান্নাতের এই নিয়ামতগুলি দেখার পরে আর ধৈর্য ধারণ করতে পারবে না। রব্বুল আলামিনের কাছে আবারও আবেদন করবে, "আল্লাহ, আপনি আমাকে জান্নাতের এত নিয়ামত দেখাইলেন, কিন্তু কোনো একটা নিয়ামত ভোগ করতে দিলেন না। আমি কি তোমার সৃষ্টির মধ্যে সবচাইতে বদকার বান্দা? আমি কি এইভাবে দুর্ভাগ্যবান হয়ে থাকবো? না, আমাকে আপনি জান্নাতের নিয়ামত দান করিয়া দেখাইছেন, কিন্তু দান করেন নাই, জান্নাতের নিয়ামত দান করিয়া সৌভাগ্যবান করবেন।" তখন আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, "ও বান্দা, তুমি তো আমার সাথে একবার ওয়াদা খেলাফি করেছ, দুই নম্বর বার ওয়াদা খেলাফি করেছ, আমার এই ইজ্জতের কসম করে বলেছ, দুনিয়ার জগৎ নয়, আখিরাতের জগতেও তুমি আসিয়া আমার ইজ্জতের কসম করিয়াও তুমি তোমার ওয়াদা রক্ষা করো নাই, তোমাকে আমি কি দান করব?" তখন ওই ব্যক্তি বলল, "আল্লাহ, যদি এই জান্নাতের ভিতরে ঢুকার মতো নিয়ামত আমাকে দান করেন, তাহলে আর আমি আপনার কাছে কিছুই চাইব না।"
আর আমি কিছুই চাইব না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, নিয়ে যাও আমার বান্দাকে জান্নাতের ভিতরে ঢুকাইয়া দাও। সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে ঢুকার পরে এই জান্নাত দেখা যাবে যে এই দুনিয়ার 10 গুণ পরিমাণ জান্নাত তাকে দান করা হয়েছে। সুবহানাল্লাহ। দুনিয়া, সারা পৃথিবী, আমি মাঝে মধ্যে বলে থাকি, আজ পর্যন্ত যত ধরনের প্রযুক্তির আবিষ্কার হয়েছে, প্রযুক্তির মাধ্যমেও সারা দুনিয়া ঘুরিয়া বেড়াইতে পারে নাই। আর এই দুনিয়া নয়, দুনিয়ার 10 গুণ পরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ জান্নাতীকে দান করবেন। ওই জান্নাতীকে ব্যক্তিকে আবারও বলবেন, বন্দা, তুমি চাও। বন্দা বলবে, আমি আর কি চাইবো আল্লাহ, আমার বিনা চাওয়াতে এত কিছু দান করলে। রব্বুল আলামিন বলবেন যে, তোমাকে এই দুনিয়ার সমপরিমাণ, তার চাইতে 10 গুণ আমি জান্নাতের মধ্যে নিয়ামত দান করলাম। সুবহানাল্লাহ। হাদিসটা কত নম্বর? বুখারী শরীফের 6000।